আসসালামু আলাইকুম। আজকের রেসিপি সবজি খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না পছন্দ, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি সবজির খিচুড়ি। তো এখানে আমি নিয়েছি পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, বরবটি। এখন এই সবগুলো সবজি ভালো করে তেলে ভেজে নেব। যখন সুন্দর একটি কালার চলে আসবে তারপর এই সবজিগুলোকে আরেকটি পাত্রে তুলে নেব। সবজি খিচুড়ি ছোটদের জন্য এবং বড়দের জন্য পুষ্টিকর। এখন এখানে আমি পোলাওর চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। সবগুলোকে ভালো মতো ধুয়ে তারপর একটি পাত্রে পানিটাকে ঝরে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দারচিনি। মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব তিন চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে তারপর আবারও আদা রসুন বাটাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি যাতে পেঁয়াজটা আর আদা রসুনটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব চাল আর ডালগুলোকে। চাল আর ডালগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এতে খিচুড়ির চালটা ঝরঝরা হবে, তাই এটাকে তেলে ভেজে নিচ্ছি। সবজি খিচুড়িতে যত বেশি সবজি অ্যাড করা হয় তত বেশি খেতে মজা লাগে। তো এখানে চালটাকে ভেজে নেওয়ার পর যখন দেখব পানিটা একদম শুকে গেছে তখন এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো। এখানে আমি যে মশলাগুলো দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ গরম মশলা গুঁড়ো, দুই চামচ জিরা গুঁড়ো দিয়ে তারপর মশলাগুলোকে চালের সাথে ভালো করে মিক্সড করে নেব। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে অল্প দিয়েছি, পরবর্তীতে আবার প্রয়োজন হলে তখন আবার অ্যাড করে দেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এখন ভেজে রাখা সবজিগুলোকে চালের সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর আবারও এটাকে মিক্সড করে নেব ভালো মতো, যাতে মশলাগুলো সবজির সাথে ভালো মতো মিক্সড হয়ে যায়। তারপর যখন ভালো করে মিক্সড হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব গরম পানি। পানির পরিমাণটা এখানে আমি দিয়েছি, এখানে চাল ছিল এক কাপ, এক কাপে আমি দিয়েছি দেড় কাপ পানি, আর দিয়েছি হচ্ছে আধা কাপ ডালে দিয়েছি এক কাপ পানি। তো এভাবে পানির পরিমাণটাকে মেপে গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি আর পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। তারপর মিক্সড করে এটাকে এখন ঢেকে দেব দশ মিনিটের জন্য। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম লোয়ের মাঝে থাকবে। তারপর তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেওয়ার পর সামান্য গ্রানের জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল, এতে খুব ভালো গ্রান আসবে। তারপর এটাকে ঢেকে দিলাম এক থেকে দুই মিনিটের জন্য। তৈরি হয়ে গেল মজাদার সবজি খিচুড়ি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, যেটা দেখতে কতটা জুসি হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। তো খুবই মজা হয়েছে, আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার রেসিপিটি শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।